তুমি সুন্দর তাই চেয়ে থাকি, প্রিয় সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া চকরিনি মেঘ করে না তো প্রতিবাদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি, প্রিয় সে কি মোর অপরাধ। প্রিয়, একটা কথা বলো না, তোমার কথা শোনার জন্য আমি উতলা হয়ে আছি। প্রিয়, কথা বলো।
এই কি ব্যাপার বিয়াই, আটাশ খেয়ে গেল নাকি? যা ঘর যা, যা।
তবে তুই যাই কুস বিপদ, এই নিবার বাপের কথায় কথায় দেশে থাকা যাবে না, দেশ থেকে চলে যাব, দেশে ভালো লাগে না, সব খারাপ, এসব কথা কিন্তু আমার খুব খারাপ লাগে, বুঝতিস? আচ্ছা, এমন কোনো দেশ খুঁজে পাবি যেখানে প্রেম কুমারের মতো মানুষ নেই?
আচ্ছা হয়েছে তো, বাদ দে বুঝলো। শোন, দেশে কিছু মানুষ থাকে যারা যার কাছে দেশের সব কিছু খারাপ লাগে, কোনো কথা কইলে তাদের কাছে মনে হয় যে মুখে তেঁতুল তুলে দিছে। আমাকে নিবার বাপ হচ্ছে সেরকম একজন মানুষ।
তবে তুই যাই কইস, এবার কিন্তু প্রেম কুমার এক সাইজ করা লাগবে। চাচি কিন্তু আমাদের সাথে আছে, এই চান্স কিন্তু সারা যাবে না, বিপদ উঠে পড়ে লাগ।
এ বলু, ঘটনা তো ঘটে গেছে রে।
কি হয়েছে?
ওই যে রাঙার খালা ফিরাইছে।
হ্যাঁ, রাগার খালা মানে? ও
আরে গিনি খালা, ওই যে চাচা যাক সোনা কই ডাকে, এবার কিন্তু চাচারে ফাঁসাই দেওয়ার জন্য একটা চান্স চলে আসছে, বুঝছস?
আচ্ছা,
বুঝলো, এটা কিন্তু একটা সুযোগ।
চল বিপদ আয়।
এই তোরা যা, আমি আইতেছি।
আচ্ছা
তোরা যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আমি তোমাকে আমার লেখা একটা কবিতা শোনাই গিনি শোনা।
আপনি আমার নামের সাথে সোনা কয়ে ডাকেন কেন প্রেম কুমার?
তুমি তো আমার চোখে সোনার মতোই সুন্দর। সোনা বলি কিসের জন্য জানো? তুমি আসলে বিলাক ডায়মন্ড।
এখনো কি আপনি আগের মতো প্রেম করে যাচ্ছেন?
অবশ্যই, সারাটা জীবন যদি এইরকম প্রেমের জন্য কাটা দিবে পারতাম। অবশ্য এই গ্রামে তোমার মতো সমজদার ভালোবাসার মানুষ তো আমি পাইনি। প্রেম ভালোবাসার তারা কিরম যেন একটা গর্হিত কাজ মনে করে।
আপনি না কবিতা শোনাবে চাইলেন?
তোমার কথা শুনতে ভালো লাগতেছিল তো, তাই ভুলে গেছিলাম। আচ্ছা এবার করছি। তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ?
এটা তো নজরুলের কবিতা।
তুমিও তো দেখতেছি আমাদের গ্রামের প্রেম না জানা মেয়েদের মতো কথা বললে গিনি শোনা। নজরুল একজন প্রেমিক কবি, সেই কবিতাটা সারা পৃথিবীর সমস্ত প্রেমিকের জন্যই তো লিখিছে। তাহলে সেই হিসাব করলে পরে তো এই কবিতাটা আমারই কবিতা হয়। গিনি শোনা।